বন্ধুরা, প্রতি বছর এই এপ্রিল মাস আসলে আমাদের এখানে প্রতিবারই বিড়ির পাতা, পাতা আর পাতা। সারাদিন বহুত কষ্ট করে সবাই পাতা ভাঙে। দেখুন কত কষ্ট করে আমার জমিতে পাতা তোলা হচ্ছে। লোক লাগিয়ে দিয়েছি আমরা সময় নেই পাতা তোলার জন্য, লোক লাগিয়ে দিয়েছি। দেখুন পাতা কীভাবে তোলেন, শব্দটা শুনুন, পাতা তোলার শব্দটা শুনুন, ঠাস ঠাস টুস টাস করে শব্দ একভাবে হচ্ছে। এইভাবে চলবে সারাদিন। এই পাতা ওইখান থেকে তো বেঁধে আনতেছে, আবার অনেক লোক পাতা তুলে নিয়ে বাড়ি আসবে, বাড়ি এসে বসে বসে বিড়া বেঁধে রোদ্রে শুকাতে দেবে। দেখুন কীভাবে পাতা মানে তুলতেছে এই রৌদ্রের ভিতরে, কত কষ্ট। এই কষ্ট না করলে সারা বছর বিড়ি বাঁধা বন্ধ, এই জন্য পাতা তুলতেই হবে। পাতা না তুললে পাতার কিন্তু প্রচুর দাম। ওই দেখুন আর একজন পাতা তুলছে। এক এক জায়গায় পাতা বেঁধে বেঁধে এক জায়গায় কটা করে রেখে দিয়ে যাচ্ছে, পরে এক জায়গা করে তারপরে বাড়ি নিয়ে আসবে। এই আর একজন তুলছে পাতা, দেখুন কীভাবে তোলে, দেখুন কি স্পিড। দেখতে থাকুন, খুব মজা লাগবে। পাতা খুব সুন্দর পাতা হয়েছে এবছর, খুব সুন্দর পাতা। এই পাতা কিন্তু অন্য রাজ্যে এর দাম 150, 200, 250, 300, স্পেশালটা 300-400 টাকা মতো কেজি, 1 কিলো পাতা। খুব সুন্দর বিড়ির পাতা। কি করে বাঁধা হয় দেখুন, সঙ্গে সঙ্গে তুলে সঙ্গে সঙ্গে বিড়া বেঁধে ফেলাচ্ছে। দেখুন পাতা পুরো মাঠ ভর্তি পাতা, সব জায়গায় দেখা যাচ্ছে, সব মাঠে পাতা ভর্তি, পাতা খালি পাতা আর পাতা সব। এই যে কাজু বাদাম তুলে বেড়াচ্ছে একজন, দুজন কাজু বাদাম তুলছে, দুজন পাতা তুলছে। এতটা কাজের বিজি আমরা সবসময় থাকি। আর আমার তো কাজ আছে, আপনারা জানেন, সবসময় তো বলি আপনাদের সঙ্গে, আমার তো মোটেই টাইম নেই। সাথে থাকুন সবসময়, কত কিছু দেখতে পারবেন, নতুন নতুন জিনিস দেখানোর চেষ্টা করব, নতুন নতুন ভ্লগ আনার চেষ্টা করব। সাথে থাকবেন সবসময়ের জন্য। আমি সবসময় আপনাদের পাশে আছি সবসময়ের জন্য। অবিরাম ভালোবাসা প্রতি প্রত্যেকের জন্য থাকবে। কাজু বাদামের এবছর রেট অনেক ভালো আছে, 120-30 টাকা কেজি, অন্য বছরের তুলনায় অনেকটা বেশি। দুঃখের কথা, এই কাজু বাদাম গাছগুলো তাহলে আগুন লাগিয়ে দিয়েছিল কে, অর্ধেকটা গাছ পুড়ে গেছে, ফুলগুলো শুকিয়ে গেছে, এজন্য অনেকটা লস এবছর কাজু বাদাম আমার। দেখুন কাজু তুলে বেড়াচ্ছে সব। 150।